নমস্কার, আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। পাহাড়ে জোর কদমে চলছে কাজ, TRAIN যাত্রীদের জন্য সুখবর। লামডিং বদরপুর পাহাড় লাইনে অতিরিক্ত ভিড় সামাল দিতে আজ মঙ্গলবার সাতই মে গৌহাটি ও শিলচরের মধ্যে একটি স্পেশাল TRAIN চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেলের লামডিং ডিভিশন। শূন্য পাঁচ ছয় সাত এক গৌহাটি শিলচর স্পেশাল আজ সাতই মে মঙ্গলবার রাত সাড়ে আটটায় গৌহাটি থেকে ছাড়বে। ট্রেনটি শিলচর পৌঁছবে বুধবার সকাল সাড়ে নটায়। ট্রেনটি গৌহাটি জাগিরোড, চাপারমুখ, হুজাই, লামডিং, নিউ হাফলং ও বদরপুর হয়ে শিলচর পৌঁছাবে। এটি নিউ হাফলং আসবে বুধবার ভোর সাড়ে চারটায়। লামডিং থেকে সিনিয়র ডিসিএম রমেশ কুমার মাহাতো জানিয়েছেন, গৌহাটি ও ধুবড়ির মধ্যে স্পেশাল TRAIN চালানো হবে। শূন্য পাঁচ ছয় নয় আট গৌহাটি ও ধুবড়ির মধ্যে স্পেশাল TRAIN তিনটি ট্রিপের জন্য চলবে ছয়, সাত এবং আটই মে। তেমনি শূন্য পাঁচ ছয় নয় সাত ধুবড়ি ও গৌহাটির মধ্যে তিনটি ট্রিপের জন্য আজ, আগামীকাল এবং আগামী পরশু নয়ই মে চলবে এই ট্রেনটি। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ডিমা হাসাওয়ের বিভিন্ন জায়গায় প্রবল বৃষ্টিপাত হবে। তবে প্রাকৃতিক এই দুর্যোগের মধ্যেও জাটিঙ্গা, লামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে একশো দশ থেকে সাতে কাজ চলছে। রেনকোট পরিধান করে বৃষ্টির মধ্যে কাজ করে যাচ্ছেন শ্রমিকরা। এদিকে গতকাল এক পাঁচ ছয় চার দুই নিউ তিনসুকিয়া শিলচর বরাক ব্রহ্মপুত্র এক্সপ্রেস নির্ধারিত সময়ের চেয়ে পাঁচ ঘন্টা সাত মিনিট দেরিতে গতকাল বেলা একটা একত্রিশ মিনিটে শিলচর পৌঁছেছে। এদিকে এক তিন এক সাত ছয় শিলচর শিয়ালদাহ Kanchenjunga এক্সপ্রেস গতকাল তিন ঘন্টা বত্রিশ মিনিট দেরিতে সন্ধ্যা ছটায় সমস্যা সংকুল একশো দশ থেকে সাত জাটিঙ্গা লামপুর অংশ দিয়ে পার হয়েছে। এদিকে এক তিন এক সাত তিন শিয়ালদাহ আগরতলা Kanchenjunga এক্সপ্রেস গতকাল বেলা বারোটা তিন মিনিটে গৌহাটি পৌঁছেছে। বিভিন্ন কারণে ট্রেনটি নির্ধারিত সময়ের চেয়ে পাঁচ ঘন্টা দেরিতে চলেছে। বিকল্প রেলপথ চেয়ে চিঠি সুস্মিতার। পাহাড়ে ঘন ঘন ভূমিধসে দফায় দফায় যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে বরাক উপত্যকা। এর থেকে পরিত্রাণ পেতে চন্দ্রনাথপুর হয়ে শিলচর লঙ্কা বিকল্প রেলপথ আবশ্যক। এ বিষয়ে এনএফ রেলের জিএম এর কাছে চিঠি লিখে আর্জি জানিয়েছেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি মনে করেন, বর্তমানের ব্রডগেজ রেলপথ প্রায়ই ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তাই এর স্থায়ী সমাধান হতে পারে একমাত্র বিকল্প রেলপথ। প্রসঙ্গত, রেল ও সড়ক পথে ঘন ঘন বরাক উপত্যকা বিচ্ছিন্ন হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন সুস্মিতা দেব।